গ্রামাঞ্চলে মুরগি ছেড়ে পারলে কি অবস্থা দেখেন। মুরগির নিজের ঘর আছে, বাসা আছে, ডিম পাড়ার জায়গা আছে, কিন্তু ওরা জায়গা মতো ডিম পারবে না। ওরা শুধু খুঁজবে বাড়ির চিপা চাপা আর উল্টা পাল্টা জায়গা কোন জায়গায় আছে, এমন এমন জায়গায় যায় ডিম পারবে আর খুঁজে পাওয়া মুশকিল। মানে কি আর বলবো বলেন, অবস্থা দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাড়িতে আসার পর থেকে ডিম সংগ্রহ করতেছি। আমার আম্মুর মুরগিগুলা এত বজ্জাত টাইপের, মুরগিগুলা কোথায় কোথায় ডিম পাড়ে দেখেন। এই যে এখানে ডিম, তারপরে বারান্দা থেকে নিছিলাম চারটা, এই যে এখানে আবার চারটা। চলেন ডিমগুলো নিয়ে নিই। এই যে দেখেন ডিমগুলো আসলে আম্মু এগুলো এখান থেকে নিতে পারে না, এই জন্যে। আর ওরাও ওদের জন্য ডিম পাড়ার জায়গা দেওয়া আছে, বাসা করে দেওয়া আছে, তারপরে ওরা ওইখানে ডিম পারবে না। ওরা খুঁজে খুঁজে এমন এমন জায়গায় ডিম পারবে, মানে যেখান থেকে আমার আম্মু খুঁজে যে পাইবো বা এখান থেকে যে নিব, এরকম একটু অবস্থা থাকে না। এখান থেকে অনেক কষ্ট করে নিতে হয়। এই যে দেখেন কোথায় ডিম পাড়ে রাখছে, ছাদের মধ্যে চিপা চাপা। ওরা শুধু চিপা চাপা খুঁজবে, আর চিপা চাপা খুঁজিয়ে ওইখান থেকে ডিম নিয়ে ডিম পারবে। যাক আলহামদুলিল্লাহ। চলেন ওইগুলোর সাথে এগুলোও একসাথে রেখে দিই। এই যে দেখুন সবগুলো ডিম একসাথে সংগ্রহ করে এক জায়গায় রেখে নিয়েছি। বিকালে, কালকে বিকালে নিয়েছিলাম চারটা, আজকে পাইলাম চারটা, মোট আটটা ডিম হইলো। এগুলো সব দেশি মুরগির ডিম। গ্রাম অঞ্চলের মানুষ মুরগি একটা দুইটা পালে, কারণ ঘরের মধ্যে যদি দুই একটা মুরগি থাকে এরকম ডিমের চাহিদা পূরণ হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে।